একটা চা দোকানটা করি মানে আমার সময়টা কাটানো আর মানুষের সঙ্গে মেশা, তাদের বিভিন্ন কথাবার্তা তাদের কানে আসে, আমি ভালো মন্দ তাদের কথা শুনি, আবার বলিও, মনটা একটা আনন্দের মধ্যে থাকে আর কি।
আর
মানে একটা বিশ্বভারতীতে পরিচিত কাজ, বিশ্বভারতীতে একটা হই হুল্লোড় একটা ব্যাপার ছিল, বন্ধু বান্ধবী আমাদের মধ্যে কোনো প্রকারভেদ ছিল না, যে বান্ধবীদের সঙ্গে ইয়ার্কি মারতাম, বন্ধুদের সঙ্গে ইয়ার্কি মারতাম, সেই নেশাটা এখনও আছে।
হুম হুম
যে চায়ের দোকানটা করেছি, চায়ের দোকানের কাছাকাছি কাস্টমার আসছে, তাদের আসছে, ক্রেতারা আসছে, তাদের সঙ্গে দুঃখের সুখের নানা রকম কথা, ইয়ার্কি ফাজলামো, বহু ধরনের হাসি ঠাট্টা।
তার মানে মেন ব্যাপার চা দোকানটা আপনার ইনকাম অফ সোর্স নয়, কিন্তু গান বাজনাটাই আপনার ইনকাম অফ সোর্স হতে পারে এবং ভালো লাগা হতে পারে, সব কিছুই রয়েছে তার মধ্যে।
না না, ইনকামের সোর্স নয়, যা সময় কাটানো। হ্যাঁ হ্যাঁ, সোর্স, ভালো লাগা।
কিন্তু তবুও চা দোকানের একটা মালিকানার একটা নাম নিয়ে আমরা বসে আর কি নিজেকে একটা আনন্দের জগতে নিয়ে নিয়ে রয়েছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, আনন্দের মধ্যে থাকে থাকে। হ্যাঁ হ্যাঁ। এই যাক, আপনি সেদিন এলেন দোকানে, তারপর দেখলাম যে আপনার সঙ্গে অনেক কথা হলো, সে অনেক দিনের পেয়ে পাওয়া বন্ধু। তোমাকে আমি আমাদের অমর, যে আমার ভাই, যে অমরকে আমি তুতকারি করি আজকে, তা অমরকে আমি বলছি তোরা যে এলি, তোরা যে তোদের সঙ্গে গল্প হলো, তোদের কাছে মিশলাম, এই যে অনেক দিন পর দেখা হলো, তুই হঠাৎ আমার কাছে এলে, আমার খুব মনটা খুব ভরে গেল।
হুম
এবং সুখে দুঃখের কথা বলতে বলতে, এটা সেটা বলতে বলতে নানা রকম কথা হলো আর কি। এইটাই আর কি। আমার কাছে ওই চা বিক্রি করবো, চায়ের ওই যে ওই টাকাটা আমার দরকার, এটা নয়, এর এমনিতে অনেক।
মানে মানুষের সঙ্গে বন্ধুরা বুঝতে পারছেন যে অরিজিনাল শিল্পীদের মানে আদর্শ কোথায় থাকে, যে মানুষকে কাছে পাওয়ার জন্য সে কিন্তু নিজেকে একজন চা দোকানের মালিক হিসেবে মানে তৈরি করে ফেলেছে, কিন্তু ইনি কিন্তু অ্যাকচুয়ালি চা দোকানের মালিক নন দাদা আমার। তো আপনারা একটু দাদাকে সাপোর্ট দিন এবং ভিডিওটা দরকার হলে শেয়ার করুন, যেন এই শিল্পী যেন আদর্শ জায়গায় যেতে পারে আমার মতে। কারণ এনার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে খুব কম সংখ্যক মানুষের কাছে, মানে আমাদের সঙ্গীত প্রেমী যারা রয়েছে তাদের মধ্যে হয়তো এই ট্যালেন্টগুলো রয়েছে, যিনি একসাথে তবলা এবং গান গাওয়া এবং বাজানো মানে ঈশ্বরের দান ছাড়া সম্ভব নয় আমার যতটুকু মনে হয়। কিন্তু এই দাদা সেই সিক্স সেন্স দিয়ে কাজ মানে গায়ে বাজিয়ে এবং গায়ে গেয়ে আপনাদেরকে মানে আপ্লুত করে দেবে একদম। সেটা শুনুন গানটা।
আরে সুন্দরী কমলা, আরে সুন্দরী কমলা, চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে, ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ও তুই ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা চরণে নুপুরি রিনি জিনি কইরা বাজে রে, ভালো কইরা বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে। ও তুই ভালো কইরা বাজা গো দোতারা সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা পরনে শাড়ি, সুন্দরী কমলা পরনে শাড়ি, রই দেহে ঝলমল করে রে। সুন্দরী কমলা পরনে শাড়ি, সুন্দরী কমলা পরনে শাড়ি, রই দেহে ঝলমল করে রে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা নাকে লোহ লোকি টলে মল করিয়া তোলে রে, ভালো কইরা বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে। ও তুই ভালো কইরা বাজা গো দোতারা সুন্দরী কমলা নাচে। এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, খাটা পানি ঝিলমিল পানি রে। এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, এ বাড়ি হইতে ও বাড়ি যাই রে, খাটা পানি ঝিলমিল পানি রে। আমারি ভিজিল, আমারি ভিজিল জামা জোহরা কন্যার ভিজিল শাড়ি রে, ভালো কইরা বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে। ও তুই ভালো কইরা বাজা গো দোতারা সুন্দরী।